আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। আজকে দেখাবো খুবই কাজের কিছু জিনিস। যেহেতু বৃষ্টির দিন, সো বাইরে কাপড় চোপড় শুকা দিতে অনেক আপুদেরই অনেক কষ্ট হচ্ছে, ঘরে বারান্দায় কিংবা ছাদে যার যার সুযোগ সুবিধা অনুযায়ী সে যেন কাপড় শুকা দিতে পারে, এই জন্য বিভিন্ন সাইজের কাপড় শুকানোর ড্রাই হ্যাঙ্গার আছে। আবার অনেক সময় আছে আমরা ঘর বাড়ির বিভিন্ন ধরনের কাজ করার জন্য বা কল কারখানা, হসপিটাল, ব্যবসা প্রতিষ্ঠানের জন্য ভালো মানের মই খুঁজি, তাদের জন্য আমরা কিছু এসকেবির মইও রেখেছি। আর এই পুরো প্রোডাক্টগুলো আপনারা কেনাকাটা যারা করতে চাচ্ছেন চলে আসতে পারেন ইমন এন্টারপ্রাইজ, দোকান নং উনআশি আশি, ভাইয়ের পাশাপাশি দুটো শপ, নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় চোদ্দ নম্বর গলিতে। ভাইয়ের দুইটা ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আপনারা প্রোডাক্ট কেনার জন্য হোয়াটসঅ্যাপ ইমোতে। আর যাদের ফোনে ডাটা থাকবে না তারা টিএনটিতে কল দিবেন, কারণ এই মার্কেটে কিন্তু নর্মালি ফোনে নেটওয়ার্ক পাওয়া যায় না। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। সো আজকে প্রথম আমরা যেটা দেখতেছি এসকেবির সবচেয়ে কিউট মডেল না?
আজকে এটা আমি ডিসপ্লে করেই রাখছি, কারণ যেহেতু বৃষ্টি, বাইরে বৃষ্টি তো সবাই এসকেবির প্রোডাক্ট কম বেশি ইউজ করেন, বা আমাদের আগে ভিডিওগুলো দেখছেন যে কি আসায় বিষয় বা কোনটা দাম কমছে কিনা বেশি হয়েছে কিনা।
হ্যাঁ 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 জি হ্যাঁ হ্যাঁ
তো আমরা কিছু আপডেট নিয়ে আসছি অবশ্যই, যেহেতু ঈদের পর পর আবার বাইরে বর্ষাও শুরু হয়েছে, ঘরে বাবু থাকে বা মুরব্বীরা থাকে বা আমরা নিজেদেরই কাপড় চোপড় শুকাইতে হয় আর কি, তাদের বড় ফ্যামিলি, বারান্দা দিতে গেলে সব ভিজে যায়।
হ্যাঁ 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 হুম অনেক বেশি কাপড় চোপড় নোংরা হয়। হ্যাঁ, একে তো গরম, ঘামের কারণে মানুষের কাপড় নোংরা হচ্ছে বেশি, আবার বৃষ্টির কারণে শুকানো যাচ্ছে না, এটা একটা সমস্যা।
হ্যাঁ জি জি হ্যাঁ, তো এগুলো হচ্ছে একটা এই আলনা রাখলে কি হয়, ড্রাই হ্যাঙ্গার আপনি দুইটা কাজ একসাথে হয়। আপনি এভাবে একটা আলনা যদি ঘরে রেখে দেন, আপনার কাজ নাই, এটা আপনার এই ছোট করে দিলেন,
হ্যাঁ দেখেন একদম, হুম
নিচু হয়ে গেল। আবার যখন কাজ হবে আপনার, তখন আপনি খুলে দিলেন এটা।
হ্যাঁ, এটা রুমের এক পাশেও কাপড় শুকা দিলে দেখতে অডও লাগবে না।
এই যে দেখেন, এটা রুমের এক পাশে বা একটা যে কোনো কোণায় রেখে দিবেন।
হ্যাঁ
আপনি বাইরে থেকে আসলেন, ঘামে ভিজা গেঞ্জি শার্টটা আপনি এখানে দিয়ে দিলেন, কাপড়টা শুকিয়ে গেল, আবার কাপড়টা গন্ধ হইল না।
হুম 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 ইয়েস হ্যাঁ
আবার আপনার বাথরুম থেকে আসলেন, এসে তাওয়ালটা বা ছোট কাপড়টা, জামাটা, গেঞ্জিটা আপনি এখানে দিয়ে দিলেন।
হুম হুম নেড়ে দিলেন, ইয়েস একসাথে।
দুইটা কাজ কিন্তু হবে একসাথে, আলনার কাজটাও হয়, শুকানোর কাজটাও কিন্তু হয়।
আবার ড্রাই হ্যাঙ্গারের কাজটাও হয়।
জি, এটা হচ্ছে আপু,
সো ভাই ড্রাই হ্যাঙ্গারের মধ্যে এটা মনে হয় সবচেয়ে ছোট সাইজ এসকেবির।
এটা এসকেবি সব থেকে ছোট, বাট এখানে আরেকটা রাখছি আমরা, সেটা হচ্ছে এই যে এটা, এটা একেবারে মিনি।
হ্যাঁ আচ্ছা মিনি,
এটা অনেকে আমরা হচ্ছে শোরুম হ্যাঙ্গার বলে থাকি, শোরুমে যেভাবে আলনাগুলো এভাবে কাপড়গুলো দিয়ে রাখে শোরুম হ্যাঙ্গার।
আচ্ছা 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 হ্যাঁ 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 হ্যাঁ
আবার অনেকে বাসা বাড়ি ইউজ করে, অনেকে হোস্টেলও কিন্তু ইউজ করে আপু এটা।
ইয়েস ইয়েস, ছোট্ট স্পেসের জন্য পারফেক্ট, মুভও করা যাবে।
হ্যাঁ, এখানে চাকা দেওয়া আছে, এক রুম থেকে আরেক রুমে মুভ করা যায়।
যে অনেক ওয়েট আপনি নাড়াতে পারছেন না, এটা চাকা নিয়ে যাবে, অ্যাডজাস্টেবল।
আবার জি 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 আবার এখানে দুইটা পাশ একটু বড় দেওয়া আছে, যদি আটকায় দেন এরকম ছোট হয়ে যাবে আপু, দুইটা পাশ
ওকে, আটকে দিলে এরকম হবে, আর খুলে দিলে এরকম বাড়তি হবে।
এরকম হবে, এরকম বড় হবে। জি, এটা হচ্ছে সব থেকে হ্যাভিটা।
ওকে ফাইন। হুম এটা তিরিশ কেজি লোড নিতে পারবে।
হ্যাভি কিভাবে বলি, দেখেন এখানে লেখা আছে কিন্তু তিরিশ কেজি লোড নিতে পারবে এবং সম্পূর্ণ স্টাইলে দিচ্ছে, কখনো কালার চেঞ্জ কালো হবে না আপু।
ওকে আচ্ছা, তাহলে এইটাই আগে দামটা বলে দেই,
হ্যাঁ, এটার দামটা হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, সো এটার পরে এসকেবির যেটা আমরা দেখেছি জিগজ্যাগ প্যাটার্ন।
জি
হ্যাঁ, সো জিগজ্যাগের এটা এটা কত রাখবেন?
আপু, এটা হচ্ছে আমরা মডেল দিয়ে শুরু করি, যেহেতু অনেক আমরা মডেলগুলো জানি, ম্যাক্সিমাম আমরা মডেলগুলো জানি এগুলো।
হ্যাঁ মডেল, হ্যাঁ হ্যাঁ আমরা জানি অবশ্যই।
এটা হচ্ছে আপু
দুইশো two zero six S K B two zero six dry hanger
two zero six two zero six two zero six dry hanger, এটা নিতে পারবেন হচ্ছে আপু মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার টাকায়।
সম্পূর্ণ S S non magnet, S K furniture এখানে লেখা থাকবে, এসকে ফার্নিচার লেখা থাকবে।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন তো?
যদি কালার চেঞ্জ কালো হয় সম্পূর্ণ ফেরত, সম্পূর্ণ ফেরত।
ওকে,
এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, যত বড় প্রোডাক্টই হোক, ঠিক আছে।
কিভাবে নিতে পারবেন আমরা সেটা বলে দিব যে ভাই এত বড় একটা প্রোডাক্ট আমি কিভাবে নিব, আমি তো চট্টগ্রাম থাকি বা কক্সবাজার থাকি বা ঢাকার বাইরে থাকি, হ্যাঁ কিভাবে নেবেন আমরা আজকে সহজ করে দিব এটা, ঠিক আছে।
হ্যাঁ, বা বিভিন্ন জেলা শহরে থাকে। ওকে, ঠিক আছে।
এটা হচ্ছে টু জিরো সিক্স মডেল, দাম হচ্ছে মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার।
জি, এরপরে যেটা আছে সেটা হচ্ছে two zero two model, two zero two.
হ্যাঁ, two zero two,
এই যে
এটাকে আবার ইমন ভাই আয়রন টেবিলও বলে, ঠিক আছে।
এই যে এটা এখানে একটা কাপড় দিবেন অথবা একটা বোর্ড দিলেন, একটা কাপড় দিয়ে একটা আয়রন টেবিল হয়ে গেল।
এটার উপরে একটা মোটা কাঁথা দিয়ে, হ্যাঁ,
আবার হচ্ছে যখন খুলে দিবেন, এই যে দেখেন,
অনেক কাপড় দিতে পারবেন, অনেক কাপড়।
এই যে দেখেন, এখানে দিতে পারেন কাপড়, এখানেও কাপড়, এখানেও কাপড়।
হ্যাং, হ্যাঁ, ইয়েস,
আবার যেটা বললাম আপু বাইরে থেকে আসলেন, ভিজা গেঞ্জি, ঘামে ভিজা কাপড়টা আপনি এখানে দিয়ে দিলেন, শুকায় গেল, বাতাসে শুকায় গেল।
হ্যাঁ, হুম, ইয়েস, বাতাসে শুকায় গেল। আবার অল্প কাপড় হবে, দুই পাশেরটা উপরে দিয়ে দিলে বাতাসে উড়বে না।
হ্যাঁ, এখানে কাপড় দিবেন, এখানে আবার দুই পাশে রেখে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে আরেকটা কথা বলে দিই মাঝখানে, আপনি অনেকে মনে করেন ভাই আগে তো ভিডিও দেখছি নিট এন্ড ক্লিন, কোনো ঝড় ঝামেলা নাই, এরকম কোনো ডিসপ্লে নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, যেখানে বসে আমরা ভিডিওটা করি।
আসলে কি, আসলে ওটা হচ্ছে আমাদের গোডাউন। গোডাউন বলতে আমরা আরেকটা দোকান নিছি, হ্যাঁ ওখানে হচ্ছে কিছু মাল ঢুকছে তো আমাদের, যার কারণে দোকানটা আজকে বন্ধ রাখছি আমরা।
হ্যাঁ, আরেকটা শপ, আমরা আজকে মেইন শপে বসে ভিডিও করছি।
হ্যাঁ, আবার যেহেতু ঈদের একটু পর পর অনেক লোক আমাদের ঠিকমতো এখন আসে নাই, এ কারণে আমরা মেইন দোকানে বসে আমরা ভিডিও করতেছি আপু।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা করছি, ইয়েস।
জি, এটা হচ্ছে দুইশো দুই মডেল আপু, দাম হচ্ছে আপু মাত্র পঁচিশশো টাকা।
টু জিরো টু। আচ্ছা, এটা ভাঁজ খুলে দেখান, মানে ভাঁজ করে দেখান, ছোট করে দেখান।
এই যে বাস করে দেখাবো, ছোট হতে একবার ছোট হয়ে যাবে আপু, যে কোনো আপনি খাটের নিচে বা হচ্ছে অর্ডারের উপর চিপায় বা বারান্দায় যে কোনো একটা পাশে ভাবে সুন্দর করে চিপায় রেখে যেতে পারবেন আপু, ঠিক আছে আপু।
হ্যাঁ হ্যাঁ, টু জিরো টু। আর এটার উপর বৃষ্টির পানি টানি পড়লেও কিন্তু জং আসবে না।
আপনি আগে বলছি সম্পূর্ণ গ্যারান্টি, কালার চেঞ্জ কালার হলে সম্পূর্ণ ফেরত, একবারে ফেরত।
আচ্ছা, তো টু জিরো টুটার দামটা আর একবার জানবো।
মাত্র পঁচিশশো টাকা আপু, মাত্র পঁচিশশো।
পঁচিশশো। আচ্ছা, এরপরে এটা কি টু জিরো ওয়ান ওয়ান?
এটা হচ্ছে টু জিরো ওয়ান, এটা মোটামুটি আপু অনেক হেভি, মানে ছোট বলেন একবার এরকম বড় বলেন সব থেকে হেভি এটা, মানে দুটো মাঝামাঝি অনেক হেভি এটা, মানে সচরাচর আপনি ইউজ করার জন্য অনেক ভালো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা মাঝামাঝি। হ্যাঁ, আমি বলবো বিশ তিরিশ কেজির কম্বল বাদে অন্য জিনিস দিলে আপনি প্যান্ট, জিন্সের প্যান্ট বলেন, পাঞ্জাবি বলেন, বিছানার চাদর বলেন, কাঁথা দেওয়া যায়, দেওয়া যাবে।
জি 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 আপু কম্বলও দেওয়া যায়, বড় বড় বিশ তিরিশ কেজি কম্বলটাও দেওয়া যায় আপু।
আচ্ছা,
কারণ কম্বলটা এভাবে দিবেন না, এভাবে ছড়াই দিবেন একবারে, পানিটা ঝরে গেলে কম্বল শুকায় যায় আপু।
ছড়াই দিবেন। আচ্ছা, তাহলে পুরো বডির উপরে ওয়েট করলে সমস্যা নাই।
জি, এটা হচ্ছে যখন জায়গা অল্প হবে আপনি এক পাট মেলে দিবেন, কাপড় যখন বেশি হবে আপনি দুই পাট মেলে দিবেন, এরকম দুইটা পাট মেলে দিবেন, ঠিক আছে, দুইটা পাট মেলে দিবেন।
ওকে ফাইন, এক পাশ দিবেন। হ্যাঁ, অল্প বেশি হবে। ওকে ফাইন। আচ্ছা, সমান রাখতে চাইলে সমান রাখা যাবে, উঁচা নিচা করা যাবে।
অনেকে ঘরে বাচ্চা থাকে যে ভাই আমার ঘরে বাচ্চা আছে, এটা তো আবার এখানে লোক, হঠাৎ বাচ্চা ধরলো, বাচ্চা গায়ে পড়লো, বাচ্চা গায়ে পড়তে বিপদ হইতে পারে, বাট এটা বিপদ হবে না আপু, এটা একটা এক্সট্রা লক দেওয়া আছে, এই যে এখানে তো আমি আটকাইলামই, বাট এখানে একটা এক্সট্রা লক দেওয়া আছে, এই লকটা আমি এখানে দিয়ে দিলাম, এই যে আটকে গেলাম, এখন নড়বেও না পড়বেও না,
হ্যাঁ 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 হ্যাঁ, বিপদ হইতে পারে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই এক্সট্রা লকটা দিয়ে আমি করলাম যেন আমার বাচ্চা ধরলেও এটা আর পড়বে না। এখন এরকম উঁচা হয়ে গেলেও কিন্তু এটা আর খুলে পড়বে না।
পড়বে না। বা আপনি বারান্দায় দিলেন, বারান্দায় বাতাস অনেক, কাপড় পরে যারা হয় এটা পরে যারা ভয় থাকে, বাট এটা পড়বে না কিন্তু আপু, এটা পড়বে না।
হ্যাঁ ওকে ফাইন। তাহলে টু জিরো ওয়ানটা কত রাখবেন ভাই?
এটা কিন্তু আপু সম্পূর্ণ এসএস এর এসকেবি ব্র্যান্ডের, নতুন করে বলার কিছু নেই, আমরা আজকে আপডেট দিচ্ছি, নতুন করে বলার কিছুই নাই।
হ্যাঁ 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 ইয়েস,
এটা হচ্ছে অনেকে পঁয়ত্রিশশো কেউ তিন হাজার টাকাও সেল করে, নর্মালি দামাদামি করে বিক্রি করে, বাট আমাদের থাকবে আজকে হচ্ছে মাত্র আঠাইশশো টাকা আপু, মাত্র আঠাইশশো টাকা টু জিরো ওয়ানটা।
টু জিরো ওয়ান হুম মাত্র আঠাইশশো টাকা পাচ্ছে টু জিরো ওয়ানটা, ঠিক আছে।
জি,
এরপরে আসবো এসকেবির মধ্যে সবচেয়ে ভারী, যেটা হচ্ছে বিভিন্ন হসপিটাল, হোস্টেল, তারপরে হচ্ছে বিভিন্ন কি বলবো কমার্শিয়াল স্পেস সহ, এমনকি বাসা বাড়িতেও চলে।
কমার্শিয়াল স্মেল, আপনি যে বড় বড় হোটেলগুলো তারা তো অনেকে এগুলো ইউজ করে।
হ্যাঁ, আবাসিক থেকে শুরু করে হ্যাঁ অনেক প্রোডাক্ট যায়।
আমরা ঢাকার বাইরে আল্লাহর রহমতে অনেক মাল পাঠাই, অনেক প্রোডাক্ট পাঠাই, একসাথে বিশটা পঁচিশটা তিরিশটাও পাঠাই, আবার একশো দেড়শো পিস আমাদের অর্ডার আসে আল্লাহর রহমতে, যেহেতু এটা অনেক হেভি।
হ্যাঁ হ্যাঁ, রিসোর্ট থেকে শুরু করে হোস্টেল, হসপিটাল। ওকে, হ্যাঁ
এটা একটা বাচ্চা বলেন যে বাসায় ছোট বাচ্চা থাকে না, অনেক সময় একটু ময়ের মধ্যে বাইতে চায়, এদিকে আসো, এই দেখেন না ময়ের মধ্যে বাইলে উঠবেন, এটা উঠে উপরে, ঠিক আছে।
হ্যাঁ হুম, ও তো ময়ের মতো বাইতে পারবেই, এমনকি আপনি উঠতে পারবেন।
এই যে দেখেন এটা বসে এখানে, এই যে বসে গেছে।
বাহ চমৎকার।
এটা হলো বাচ্চাদের ক্ষেত্রে। এখন বলতে পারেন ভাই বড়রা কি উঠতে পারবে না, আমরাও বসতে পারি এটার ভিতরে ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনার ক্ষেত্রে কি? হ্যাঁ, আপনি উঠতে পারবেন।
এই যে দেখেন উপরে ফ্রাই প্যান তো বেজে যাবো, এখানে এভাবে দাঁড়া দেখাই দিলাম আমি আপু, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে ভাই। তাহলে এইটা,
এইটা হচ্ছে যমজ ভাই আছে দুইটা।
হ্যাঁ এটাই অনেকে ফাঁকফোকর করে, অনেকে কিন্তু এইটাই দেখায় ভারীটা, বাট
জি জি, এটা ম্যাক্সিমাম জায়গায় ম্যাক্সিমাম জায়গায় ফাঁক ফোকর হয়, যেহেতু একই জিনিস দুইটা, সেহেতু ওই মোটাটার দামে পাতলা দামের মোটাটা রেখে দেয় আপু, বাট এখানে আমাদের কোনো সুযোগ থাকবে না।
হুবহু সেম। ইয়েস, না ইয়েস, এসকেবির ওরা একটা লিখে দেয় লাইট, একটা লিখে দেয় হেভি।
এটা আমি মডেলটা আজকে বলে দিব। হেভি, জি,
যেটা হেভি সেটার ওজন হচ্ছে সেভেন পয়েন্ট two five KG, আর যেটা লাইট লেখা থাকে ওটা হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ কেজি.
পৌনে পৌনে আট কেজি, হ্যাঁ সাড়ে পাঁচ কেজি, আমরা নর্মাল যেটা বুঝি সাড়ে পাঁচ কেজি পৌনে আট কেজি, যেটা হচ্ছে টু জিরো থ্রি সেটা হচ্ছে পৌনে আট কেজি, আর যেটা হচ্ছে টু জিরো ফোর সেটা হচ্ছে সাড়ে পাঁচ কেজি।
Yes, সাড়ে পাঁচ পৌনে আট কেজি। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ সাড়ে পাঁচ কেজি।
জি, এটা কিন্তু এখানে এরকম ই থাকবে, কাপড় যদি বেশি হয় দোনো পাট মেলে দিবেন আপু, পাট দুইটাই মেলে দিবেন, এই যে এরকম ভাবে।
আচ্ছা হুম আচ্ছা, তাহলে টু জিরো থ্রি যেটা হচ্ছে পৌনে আট কেজি, ওইটার দাম কত?
জি, যেটা হচ্ছে টু জিরো থ্রি পৌনে আট কেজি, ওটার দাম হচ্ছে আপু মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর যেটা হচ্ছে সাড়ে পাঁচ কেজি টু জিরো ফোর, এইটা হ্যাঁ
যেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে সাড়ে পাঁচ কেজি। আমি হ্যাভিটা দেখাইলাম না যেহেতু আমাদের একটু একই যেহেতু দেখতে, হ্যাঁ
একই তো দেখতে, শুধু লেখা হচ্ছে এখানে লেখা থাকবে, এই যে পাশে একটা জায়গায় লেখা থাকবে লাইট আর হেভি।
জি, লাইট মানে two zero three two zero ফোরে লেখা থাকে, অনেক সময় লেখা আসে বা নাও আসতে পারে, বাট আপনি যদি এত শিওর হন যেটা নিবেন, নেওয়ার পরে একটা আপনার ওয়েট স্কেলে দেখবেন যে আমাদের কথা কাজে মিল আছে কিনা।
হ্যাঁ, বাট লাইট আর হেভি লেখা আসে, সেইটাও দেখবেন। আর কেনার সময় হেভি আর লাইট লেখাটা থাকবে, এটা লেখে দেখে কিনবেন।
জি, কথা কাজে মিল আছে কিনা আপনি ওটা দেখে নেবেন আমাদের এখান থেকে আপু।
ইয়েস,
তো এখানে আপনি যদি একটু বড় করে নেন, আপনি বড় বড় পাঞ্জাবি দেন বা আপনার শাড়ি কাপড়টা দুই ভাগ করে দেন, বিছানা চাদরটা দুই দুই ভাগ করে দেন, সহজে নিচে ফ্লোরে কিন্তু লাগবে না।
হ্যাঁ, কাঁথা দেন, বিছানার চাদর, হ্যাঁ ইয়েস,
এখানে আবার ছোট ছোট কাপড় দিতে পারবেন বা বাথরুম ঘরের কাপড় টাপড়গুলো সহজ আপু এখানে দেওয়া যায়।
হুম, তাহলে এই ফাইভ পয়েন্ট ফাইভ কেজিটা কত?
এটা হচ্ছে আপু মাত্র আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
আমি আবার একটু মডেলটা ক্লিয়ার করে বলে দিই, যেটা টু জিরো ফোর সাড়ে পাঁচ কেজি টু জিরো ফোর, ওটার দাম হচ্ছে আটত্রিশশো টাকা।
হ্যাঁ,
আর যেটা হচ্ছে পৌনে আট কেজি টু জিরো থ্রি, ওটার দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
আর যেটা হ্যাঁ চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তো ভাই স্টেপ রেখেছেন, মানে ল্যাডার, ল্যাডার তো পার স্টেপ ওয়াইজ হয় না প্রাইসটা আমাদের?
জি হ্যাঁ, এটা যে স্টেপ ওয়াইজ দাম হয়,
ল্যাডার কয় স্টেপ থেকে ওরা শুরু করে যেন? চার, পাঁচ থেকে?
এটা আপু পাঁচ থেকে পাঁচ থেকে শুরু হয়,
আচ্ছা, পাঁচ থেকে বোধহয় দশ পর্যন্ত না?
পাঁচ থেকে দশ পর্যন্ত। চাইলে আরো বড় বানিয়ে দিতে পারবো আমরা, সমস্যা নেই।
আচ্ছা,
কারণ অনেকে তো মনে করেন যারা হচ্ছে জীবনে রিস্ক নিয়ে কাজ করেন, যে ইলেকট্রিক কাজ করেন এবং রঙের কাজ করেন যারা, তারা তো অনেক সময় যে অ্যালুমিনিয়ামগুলো ইউজ করেন না, কদিন পরে ভেঙে যায়, ফেটে যায়, নষ্ট হয়ে যায়, প্লাস্টিক আটকানো থাকে।
ইলেকট্রিশিয়ান, হ্যাঁ হ্যাঁ, আবার অনেক সময় একটা হেল্পার নিতে হয় সাথে করে, সেক্ষেত্রে ইয়া হয়।
বাসায় ধরেন না আপু, বাসায় আমাদের মা বোন অনেক একটু হেলদি থাকে, বা হেলদি না হোক একটু স্বাস্থ্য বেশি হওয়ার কারণে একটা জিনিস ধরতে হয়, ধরে উঠতে তখন অ্যালুমিনিয়ামটা কি হয়, কাটছিট হয়ে পড়ে যাওয়ার ভয় থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এগুলো আপনার এত সুন্দর সার্ভিস আল্লাহর রহমতে, এসকে নতুন করে বলার কিছু নাই।
কারো হেল্প ছাড়া।
হ্যাঁ, কারো হেল্প ছাড়াই। এই যে দেখেন
আপনি উঠে বসেন তো এই জায়গাটায়।
এখানে ফ্যান আছে তো,
আচ্ছা, সো ফ্যানে আপনি, ও আচ্ছা ফ্যান চলছে, ওকে ফাইন।
হ্যাঁ এই যে দেখেন,
সো এই যে ভাইয়া বসলো, আরামসে কাজ করা যাবে।
আপনি হাত ছাড়া এখানে বসে যে কোনো কাজ করেন, একটা লাইট লাগাইলেন ঘরের, বা ফ্যানটা পরিষ্কার করলেন, নিজে আপনি কাউকে ডাকতে হবে না, কাউকে ডাকতে হবে না, আপনি নিজেই কাজ করলেন, ফ্যানটা পরিষ্কার করলেন বা লাইটটা লাগাইলেন, বা হচ্ছে আপনার যে মিড শেলফে যে কাজগুলো থাকে অনেক সময়, এই কাজগুলো করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আপনি নেমে যান ভাই, আমার ভয় লাগছে, আপনি নেমে যান। উপরে ফ্যান চলছে, আপনি নেমে যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
বা যারা হচ্ছে বাইরে ইলেকট্রিক কাজ করেন বা যারা রঙের কাজ করেন, একটা ইউজ করবেন সারা জীবন ইনশাল্লাহ ইউজ করবেন, কখনো কালার চেঞ্জ কালো হবে না, নষ্ট হবে না আপু।
হুম হুম, ওকে ফাইন। আচ্ছা, আর ইলেকট্রিক ভাইদের কথা চিন্তা করে কিন্তু এটার মধ্যে একটা বাইর করছে ওরা গ্রিপ সিস্টেম।
গ্রিপ গ্রিপ সিস্টেম বের করছে।
গ্রিপটা বোধহয় পঞ্চাশ করে পার স্টেপ বেশি রাখেন নাকি জানো,
জি জি জি, গ্রিপটা হচ্ছে কালো একটা গ্রিপ দেওয়া থাকবে এখানে,
যেটা হচ্ছে জুতা ছাড়া উঠলেও কোনো সমস্যা হবে না।
জুতা ছাড়া উঠলে সমস্যা, জুতা দিয়ে উঠলে সমস্যা নাই।
হ্যাঁ,
আর যারা মই নিবেন তারা যদি আমাকে চান ভাই আমাকে একটু গ্রিপ সহটা দেখান, অবশ্যই আপনাকে ছবি তুলে দেখাই দিব, যেহেতু জায়গা স্বল্পতা কারণে এখানে আমরা আজকে আনতে পারি নাই।
হুম, ওকে, রাখতে পারি নাই। হ্যাঁ,
জি, তো এটা পার স্টেপে দাম আপু, যারা হচ্ছে পাঁচ থাক নিবেন এক স্টেপ করে হচ্ছে সাড়ে আটশো টাকা,
তাহলে সেই হিসাবে পার স্টেপ আপনি পাঁচ স্টেপ হলে পাঁচ গুণ সাড়ে আটশো, তারপর ছয় গুণ সাড়ে আটশো, এরকম করে করে দশ স্টেপ পর্যন্ত
সাড়ে আটশো, ছয় গুণ সাড়ে আটশো, জি মানে এক স্টেপ সাড়ে আটশো, দশ স্টেপ পর্যন্ত আমাদের কাছে আছে আপু।
আছে।
আর যারা গ্রিপ সহ নিবেন তারা নেবেন হচ্ছে পঞ্চাশ টাকা বেশি, নয়শো টাকা করে পার স্টেপ নয়শো টাকা আপু।
ওইটা নয়শো করে, মানে পার স্টেপ নয়শো গ্রিপ সহটা।
জি, তার
ওকে ফাইন। তো ভাই এই বড় বড় প্রোডাক্টগুলো আমরা অনলাইনে অর্ডার করার প্রসেসটা একটু বলে দিন।
প্রসেসটা আমি আগে কিন্তু ভিডিও মাঝখানে বলছিলাম যে হচ্ছে ভাই আমি ঢাকার বাইরে নিব, কিভাবে নিব এত বড় প্রোডাক্টটা।
হ্যাঁ, এত বড় প্রোডাক্টটা।
আপনার প্রোডাক্টটা হচ্ছে আপনি ঠিকানা লাগে বলে দেই, কিভাবে নিবেন সেটাও বলতেছি।
হ্যাঁ হ্যাঁ
আমাদের ঠিকানাটা হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, উনআশি আশি নাম্বার দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, চোদ্দ নম্বর গলি, দ্বিতীয় তলা।
হ্যাঁ
আমাদের এখানে হচ্ছে দুইটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, একটা হচ্ছে তিনটি নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
যারা হচ্ছে ঘরে এসে কেনাকাটা করবেন তারা অবশ্যই আমাদের নিউ মার্কেটের ভিতরে ঢুকে আমাদের যে তিনটি নাম্বারে ফোন দিন, আমরা যে আপনাকে নিয়ে আসবো লোক দিয়ে।
আচ্ছা, যারা সরাসরি আসতে চায় দোকানে।
আর যারা হ্যাঁ আর যারা ঘরে বসে কেনাকাটা করবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে, মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন, মাত্র দুইশো টাকা অ্যাডভান্স।
হ্যাঁ, আচ্ছা, এত বড় বড় প্রোডাক্টের ক্ষেত্রেও।
আপনি যত বড়ই নেন কোনো সমস্যা নাই, দুইশো করেন পাঁচশো করেন আপনার ইচ্ছা, বাট আমরা দুইশো টাকাই বলবো।
আচ্ছা, হ্যাঁ,
মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন, যে কোনো প্রোডাক্ট ঘরে বসে হাতে পেয়ে বাকি টাকা ওখানে আপনি পে করে দিবেন। আদার্স আমাদের অনেক আইটেম আছে, চাইলে আপনি এগুলো আমাদের কাছ থেকে হোলসেল দামে নিতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ জুবায়ের ভাইয়া। হ্যাঁ, সো আপনাদের যদি সংসারের জন্য আদার্স কোনো প্রোডাক্টও দরকার হয় যেগুলোর দাম আমরা এই ভিডিওতে বলিনি, সেগুলোর ব্যাপারেও আপনারা দাম জেনে কিন্তু এই শপ থেকে পারচেস করতে পারবেন। সো দেখা হবে ইনশাআল্লাহ এই শপ থেকে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।